Hello guys, welcome back to my channel. আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা মিন্টুদার বাড়ি, কিছু সেল পারপাস আছে অ্যান্ড কিছু শপ করানোর জন্য, বিশেষ করে গিরিবাজ লাইনের উপর। আর বিদেশিও কিছু আছে, তবে সেল নয়, সেটা জাস্ট দেখানোর জন্য। নাপতা আছে, বেরিয়ে গেল কিছু। বিস্কুট আছে, ম্যাড্রাস আছে, লাল বর্ডার। এক ভাই লাল বর্ডার খুঁজছিল, দেখি তাকে ভিডিওটা পাঠিয়ে দেবো, সে দেখলে অবশ্যই কমেন্টসে জানিও ভাই পছন্দ হলে। kalangka আছে এদিকে এক পেয়ার, এটা গিরিবাজ, একদম নিচে থেকে বাজি, হাত বাজি বললেও চলে। চলো একে একে ধরে ধরে দেখাচ্ছি। এই এক পেয়ার ধরে নিয়েছি গিরিবাজ, এটা মাদি, এটা নর, একদম নিচে খেলা, হাত বাজি বললেই চলে। দেখে নিতে পারো বন্ধুরা, সেফটি পিন করা আছে, 10 পর কমপ্লিট হয়ে গেছে, খুব শীঘ্রই ডিম করে দেবে। একদম নিচে খেলা, এটা একদম নিচে খেলা। আর এইটা একটু, এটা মানুষ হাইটে খেলা, আর এটা দু হাত এক হাত উঠলেই খেয়াল খুশি মতন খেলছে। কোনো ভাই লাগলে ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারো। এই দুটো মাদি, দুটোই মাদি, এটা বিস্কুট আছে, এটা এইখান থেকে নামতে খেলছে, আর এটা একদম নিচে খেলা হোয়াইটটা, তবুও কেচি করা আছে, তবুও দেখিয়ে দিচ্ছি। দুটোই মাদি দেখেন, এটা অনেকটা kalangka টাইপের আইস কোয়ালিটি, আর এটা একদম রেড আই, মানে রেড রিং আছে, খুবই সুন্দর। চলেন দেখি খেলে কিনা, একটু দূর থেকে দেখাও, একটু দূরের থেকে দেখাও, এইদিকে দেখাও।
হ্যাঁ, পাক কাটা।
পুরো কেচি করা আছে, সেই কারণে খেলছে না। এই এক পেয়ার আছে, এটা নর, এইটা মাদি, দুটোরই নিচে খেলা। এটা যেরকম খেলা সেরকম ওরা, এইটা শুধু খেলা, এটা ওরা নয়, কারণ এটা তবুও 2 ঘন্টা আরামসে দিচ্ছে, এইটা একটু বেশি, 3-4 ঘন্টা আরামসে দিয়ে দিচ্ছে এখনই। তবে এখনও 10 পর কমপ্লিট হয়নি, দেখে নিতে পারো। সবে 7 পর রানিং এটা। আর মাদিটা দেখে নিই, মাদিটা এইটা মানে 3 পর, মাদিটা 3 পর, নটটা 7 পর, আলাদা আলাদা, একই ব্লাড লাইন নয় এটা। দুটোই সেল আছে, যদি কোনো ভাই লাগে ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারো। এই এক পেয়ার আছে ম্যাড্রাস, এটা মাদি, এর 5 ঘন্টা ওরা আছে।
এটা কস্ট বল।
আর এইটা দিল্লি বাজারের উপর ভাঙানো আছে, ও একদম বিগ সাইজের কবুতরটা, দেখতে পারো। দুটো এক জায়গায় রাখলে কতটা লং, কতটা খুবই সুন্দর পেয়ার। আরামসে এটা 6 ঘন্টা দিচ্ছে, এটা 5 ঘন্টা দিচ্ছে। এটা ম্যাড্রাসের উপর আছে, আর এটা ভাঙানো আছে। ডিম বাচ্চা রানিং আছে, সবে পাখা তুলে দেওয়া হয়েছিল, দেখেন বন্ধুরা। চলেন নেক্সট পেয়ার দেখাচ্ছি। এই এক পেয়ার ম্যাড্রাস আছে, আইস কোয়ালিটিটা দেখতে পারো, খুবই সুন্দর আইস কোয়ালিটি, একদম অসাধারণ। এটা মাদি আছে, এটা মাদি, এটা নর। নরটা খুব ছটপটে, এদের কালেকশন করা, এটা সেল নয়। এদের বাচ্চা লাগলে কোনো ভাই লাগলে যোগাযোগ করতে পারো, দেখে নিতে পারো। কি পাখা তুলে দেওয়া হয়েছিল, এখনও সেটিং হয়নি। এদের 5 ঘন্টা করে রেজাল্ট করা আছে। চলো নেক্সট পেয়ার দেখাচ্ছি। এই এক পেয়ার আছে, এটা কালো জিরিয়া নটটা কেচি করা আছে, কালো জিরিয়া, একদম সুন্দর আইস কোয়ালিটি দেখতে পারো। কালো জিরাগুলো একটু ছটপট হয় বেশি। আর এটা আছে কালশিরার উপর কেচি করা দুটোই, এটা মাদি এটা নর। তবে এই পেয়ারটা সেল নেই, এদের বেবি সেল আছে, কোনো ভাই লাগলে যোগাযোগ করতে পারো। এক পেয়ার কালাঙ্কা আছে, কালাঙ্কা ম্যাড্রাস, এটা মাদি এইটা নর। তবে দেখতে পারো একবার সবে ডিম করেছে, কমপ্লিট হয়ে গেছে। রেজাল্ট খুবই সুন্দর, 5-6 ঘন্টা করে এখনই দিয়ে দিচ্ছে। তো মাদিটা একটু মিসমার্কিং আছে, হালকা স্পট আছে, কোনো সমস্যা হবে না, একদম র ব্লাডের কালাঙ্কা ম্যাড্রাস দেখতে পারো, সাইজটাও খুব সুন্দর আছে। চলেন নেক্সট পেয়ার দেখাচ্ছি। এই এক পেয়ার আছে, এটা টেডি আর কালশিরা দিয়ে ভাঙানো আছে, তবে খুবই সুন্দর পেয়ারটা। আমি প্রথম ভেবেছিলাম টেডি নাকি, পরবর্তীতে দেখি না এটা টেডি নয়, তবে এটা নর হবে, এটা মাদি হবে। কেচি করা আছে, ডিম একটা দিয়েছে আর একটা দিয়ে দেবে আজকের মধ্যেই, দেখতে পারো। কোনো ভাইয়ের লাগলে, এটা মাদি আছে এটা নর আছে, কোনো ভাইয়ের লাগলে যোগাযোগ করতে পারো।
এটা মাদি।
তবে এই পেয়ার সেল নেই, এদের বেবি সেল আছে। এই পেয়ারের 6 ঘন্টা রেজাল্ট আছে, ডিম দিয়েছে একটা, আর একটা আজকেই দিয়ে দেবে। তবে বাচ্চা লাগলে যোগাযোগ করতে পারো কোনো ভাইয়ের। কষ্ট করে। একটা সিঙ্গেল মাদি আছে, দেখেন আইসটা ম্যাড্রাস টাইপের, বাট ম্যাড্রাস নয়, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর খেলা। লাল বর্ডার আছে। অনেক একটা ভাই কমেন্টস করেছিল যে আমার লাল বর্ডার চাই। ওরাটা খুব সুন্দর, কিন্তু নিচে খেলা, যখন হাইট নিয়ে নেয় তখন আর খেলা থাকে না এই কোয়ালিটির কবুতরগুলো। দেখতে পারো লাল বর্ডার আছে, পাখায় ভাইব্রেশন আছে, খুবই সুন্দর। তবে লাগলে যোগাযোগ করতে পারো। এটা মাদি আছে, লাল বর্ডার গিরিবাজ, একদম নিচে খেলা, সবে 10 পর কমপ্লিট, হ্যাঁ 10 পর কমপ্লিট করেছে। কোনো ভাইয়ের লাগলে যোগাযোগ করতে পারো। এটা সিঙ্গেল মাদি আছে। দেখো।